প্রাইমারিতে দুইবার ফেল, মাধ্যমিকে তিনবার, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তিনবার ফেল, চাকরির জন্য আবেদন করে 33 বার ব্যর্থ হয়েছেন। দেশে যখন কেএফসি আসে তখন 25 জন চাকরির জন্য আবেদন করলে 23 জনের চাকরি হয়। একমাত্র বাদ গিয়েছে এই দুর্ভাগা। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য 10 বার আবেদন করে 10 বার প্রত্যাখ্যাত হয়েছে। এতক্ষণ ধরে যার কথা বলছি সে চীনের প্রথম 10 জন ধনী ব্যক্তির মধ্যে একজন এবং ফোর্বসের তালিকায় থাকা সারা পৃথিবীর মধ্যে একাদশতম ধনী ব্যক্তি। নাম তার jack Ma. alibaba র প্রতিষ্ঠাতা jack Ma সারা পৃথিবীর ব্যবসায়ী ও উদ্যোক্তাদের কাছে অনুপ্রেরণার নাম, আদর্শের নাম। জীবনে সফলতা পাওয়া সহজ নয় এবং এই কথা প্রমাণ করেছেন চীনের অন্যতম ধনী ব্যক্তি jack Ma. তার জীবনের গল্প আমাদের শেখায় কিভাবে ব্যর্থতার মধ্য দিয়েও সফলতার পথে এগিয়ে যেতে হয়। প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত একাধিকবার পরীক্ষায় ব্যর্থ হওয়া, চাকরির জন্য 33 বার আবেদন করেও প্রত্যাখ্যাত হওয়া, এমনই ছিল তার জীবনের শুরুর দিনগুলি। কিন্তু এই ব্যর্থতাগুলো তাকে শক্তিশালী করে তুলেছিল। Jack Ma যখন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চেয়েছিলেন তখন 10 বার চেষ্টা করেও তিনি সেখানে ভর্তি হতে পারেননি। কিন্তু তিনি হাল ছাড়েননি। প্রত্যাখ্যাত হবার পরেও একই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য 10 বার পরীক্ষা দেওয়ার মতো ধৈর্য আমার আপনার কারোরই নেই, কিন্তু তার সে ধৈর্যটা ছিল। Jack মার সাথে আমাদের পার্থক্যটা ঠিক এখানেই, তিনি হাল ছাড়েননি আর আমরা একটু কিছু না হলেই হাল ছেড়ে কেটে পড়ি। এই ধৈর্য এবং লড়াই করার মনোবল তাকে সফলতার পথে নিয়ে গিয়েছে। alibaba র প্রতিষ্ঠাতা হিসেবে তিনি আজ সারা বিশ্বের অন্যতম সফল উদ্যোক্তা। তবে Jack মার সফলতা রাতারাতি আসেনি। তিনি আরো দুটি উদ্যোগে খারাপভাবে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু এই ব্যর্থতাগুলো তাকে তার স্বপ্ন থেকে বিচ্যুত করতে পারেনি। তার মূল মন্ত্র ছিল কখনোই হাল না ছাড়া এবং প্রতিটি ব্যর্থতাকে শেখার অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করা।